শনিবার দিল্লিতে কেন্দ্র, রাজ্য এবং Tipramotha র ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত। মুখ্যমন্ত্রী মানিক সাহা, মথা নেতৃত্ব এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকদের বৈঠকে এই চুক্তি স্বাক্ষর। দিনটিকে ঐতিহাসিক দিন বলে আখ্যায়িত করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা ও প্রধানমন্ত্রী মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা জ্ঞাপন। গত আঠাশ ফেব্রুয়ারি থেকে জনজাতিদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মার নেতৃত্বে হাতাইকতরে অনশন আন্দোলনে বসেছিল Tipramotha. যদিও সেদিনই দিল্লির ডাকে রাজ্য ত্যাগ করেছেন প্রদ্যুৎ। এর মধ্যে শনিবার দিল্লিতে কেন্দ্র, রাজ্য এবং মথা নেতৃত্বের মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তিপত্রে জনজাতিদের ইতিহাস, জমির অধিকার, রাজনৈতিক প্রতিনিধিত্ব, অর্থনৈতিক উন্নয়ন, পরিচয়, সংস্কৃতি, ভাষা ইত্যাদি বিকাশমূলক বিষয় উল্লেখিত। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। সন্ধ্যায় তিনি দিল্লি থেকে রাজ্যে ফিরেছেন। ফিরে মহাকরণে আহুত সাংবাদিক সম্মেলনে এই ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর হওয়ার বিষয়টিকে উল্লেখ করে দিনটিকে ঐতিহাসিক বলে মন্তব্য করলেন। পাশাপাশি এ ব্যাপারে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
পর্যন্ত এই ঐতিহাসিক দিন আজকে এলো এবং সেই ঐতিহাসিক দিনে দিল্লিতে আজকের যে ট্রাইপার্টিট চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এর জন্য আমি সর্বপ্রথম আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের ভারত সরকারের গৃহমন্ত্রী এবং সমবায় মন্ত্রী ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই। এবং উনার ঐকান্তিক যে চেষ্টা, সেই চেষ্টার কারণেই আজকের এই ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয়েছে। এবং আমি ধন্যবাদ দেব Tipramotha দলের যিনি ফাউন্ডার যিনি ছিলেন মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মনজিকে।
এমনকি বর্তমান সময়ে এই চুক্তি যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন এবং যত সম্ভব তাড়াতাড়ি চুক্তি সম্মিলিত ব্যবস্থা গ্রহণের ব্যাপারেও মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন। ত্রিপুরার পশ্চিম লোকসভা আসনে বিপ্লব কুমার দেব প্রার্থী হয়েছেন তা জানিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পূর্ব আসনে কে প্রার্থী হচ্ছেন সেই বিষয়টি কার্যত এড়িয়ে গেলেন মুখ্যমন্ত্রী। সর্বোপরি বর্তমান রাজ্য সরকার সমস্যা সমাধান করে সাধারণ মানুষকে সহায়তা করার ব্যাপারে বিশ্বাসী বলেও মুখ্যমন্ত্রী মানিক সাহা সাংবাদিকদের জানিয়েছেন। Bureau report, news Vanguard.